Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগতের সঙ্গে শুরু করছি নতুন একটা ভিডিও। এখন বাজে হচ্ছে বিকেল 4টে, আর বাইরে উঠেছে একদম ঝোড়ো হাওয়া। পরিবেশটা ভীষণ সুন্দর, একদম গরম নেই, একদম হাওয়া উঠেছে, ঝোড়ো হাওয়া, ঝড় হওয়ার কথা আছে। প্রচণ্ড হাওয়া হচ্ছে, এই হাওয়ার সঙ্গে প্রচণ্ড ধুলোবালিও উঠছে, বৃষ্টি হয়ে গেলে হতো না। আর আকাশে তো একদম ঘন কালো মেঘ, আর মানে ধেয়ে জাস্ট উড়ে যাচ্ছে। আর ঝড়ের খবর তো তোমরা সবাই জানো। তবে আজকে বৃষ্টি হবে কিনা, ছিটে ফোটা হয়েছিল, তারপর আবার বন্ধ হয়ে গেল, দেখা যাক হয় কিনা। আর এখন ভিডিও শুরু করলাম, সারাদিন তোমাদের সঙ্গে অনেক কিছুই শেয়ার করতে পারতাম যে এই বিকেল অবধি কি কি করে কাটালাম সকাল থেকে, কিন্তু সব কাজ সেরে এখন ভিডিও করছি। আর সোনামা রাত্রেবেলা আবারও একটুখানি ঝামেলা করছিল, কান্নাকাটি করছিল। ও ঘুমিয়েছে রাত্রি 3টে 20-র সময়। তো আবারও একটু চিন্তায় পড়ে গেছিলাম যে হসপিটালে যেতে হয়েছিল যেই সমস্যার জন্য, সেইটা কি আবার হলো কিনা, কারণ যে মেডিসিনগুলো ওকে খাওয়াচ্ছিলাম সেটা আমি দুদিন অফ দিয়েছিলাম। তো এটা ভাবছিলাম যে মেডিসিনের জন্য হয়তো ওর ঘুমটা বেশি হচ্ছে, তো সেই কারণে সেটা দেখার জন্য অফ করেছিলাম যে ওষুধ ছাড়া ঠিকঠাক মানে আর কি ও আছে কিনা, কারণ ওই ওষুধগুলো মানে ঘুমের পেট কামড়ানি, তারপরে আরও অনেক রকম ওষুধ ছিল। তো যাই হোক, মেডিসিনটা অফ গেছিলো, তো সেই কারণে হয়তো ওর আবারও কোনো সমস্যা হচ্ছিল, তো যেই কারণে আবার একটু কান্নাকাটি করছিল, তবে সেই দিনকার মতন অতটা বেশি না। তারপরে অবশেষে ওকে 3টে 20-র সময় আবার ঘুম পাড়াই, আর মেডিসিনগুলো আবারও চালু করেছি। আর আমরা খুব তাড়াতাড়ি একটা ভালো একদম শিশু বিশেষজ্ঞর কাছে ওকে নিয়ে যাব, কারণ আমরা একদম ঠিকঠাকভাবে কোনো ডক্টর ওর জন্য এখনো পর্যন্ত পাইনি। অনেকগুলো ডাক্তার দেখিয়েছি, কিন্তু তার মধ্যে একজনাকেও আমাদের ভালো লাগেনি। আর ও আর কি কিছু সমস্যা হলে ওর তো হয়নি তাদের মেডিসিন খেয়ে, তো এই আর কি ব্যাপার। তাই সেই জন্য মোটামুটি 3:30-র সময় আমরাও ঘুমাই। তারপরে সকাল সকাল ঘুমটা ভেঙে যায়, তখনও গভীর ঘুমে ঘুমাচ্ছিল। তারপরে 6টা নাগাদ উঠে, আর মেঘলা ওয়েদার জন্য ওর কাঁথাগুলো একদম সকালে উঠেই কেচে দিয়েছি। আমারও নাইটি ফাইটি ছিল, মানে টয়লেট করে ভিজিয়ে দিয়েছিল 2-3টে নাইটি, সেগুলো সব কেচেছি। তোমার দাদা ভাইয়ের গেঞ্জি নোংরা হয়েছিল, সেগুলো কেচেছিলাম। তো কেচে টেচে দিয়ে একদম ব্রাশ টাশ করে একটা ডিম সিদ্ধ করে খেয়ে দিয়ে জল টল খেয়ে আবারও গিয়ে ঘুমিয়েছি। তারপরে অনেক বেলা করে আবার উঠেছি। সোনামার সঙ্গে যতটা সময় ঘুমানো যায় ও যতটা সময় ঘুমায়, কারণ ও যতক্ষণ ঘুমাবে আমি ঘুমাতে পারবো, ও না ঘুমালে আমি এক বিন্দুও ঘুমাতে পারবো না। তখন ওকে খাওয়ানো, ওকে এটা করানো ওটা করানো, টায়ার্ড হয়ে যেতে হয়। তো তারপর থেকে সকালে খাওয়া দাওয়ায় যে স্নান করে কেবল আসলাম, 4টে বেজে গেছে। তার আগে ঘর মোছা এগুলো সব করা হয়ে গেছে। আর সোনামা এখন ঘুমাচ্ছে, ওকে স্নান করিয়ে দিয়েছি, মা আর আমি মিলে স্নান করিয়ে দিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়েছি। সেটা ঘুমাতেও অনেক সময় লাগছিল। আর চলো তোমাদের একটু বাইরের পরিবেশটা দেখাই। দেখেছো কীরকম কালো মেঘ একদম আকাশে, আর ভীষণ হাওয়া দিচ্ছে। এই পরিবেশটাতে বাইরে ঘুরতে খুব ভালো লাগছে, কিন্তু বাইরে আমি থাকতে পারবো না। জাস্ট ব্লগটা স্টার্ট করলাম, তাই একটুখানি বাইরে আসলাম। সবসময় তো ঘরের মধ্যেই থাকতে হয়। সোনামা ঘুমাচ্ছে, এই সুযোগ একটুখানি বাইরে চলে এসেছি আর কি। তো চলো ঘরে চলে যাই।
এখানে আবার কি হচ্ছে? ও, তোমার দাদাভাই বললো আমি একটু গরম জল করি, তোমাকে একটু ল্যাকটনিক গুলে দিই, খাও। আর এই যে মাম্মাম ঘুমাচ্ছে এখানে। আর একটুখানি শরীর খারাপ হলে কিচ্ছু ভালো লাগে না। তো কালকের থেকে আমরা শুধু একটাই চিন্তায় রয়েছি, ওকে কোন ডাক্তারের কাছে নিয়ে যাব, যদি কোনো সমস্যা হয় কার কাছে দেখাবো। একজন ভালো একজন ডাক্তারবাবুর পরামর্শ চাই। তো আমরা কৃষ্ণনগরে একজন ভালো ডাক্তারবাবুর খোঁজ পেয়েছি। খোঁজ পেয়েছি বলতে খোঁজ লাগানো হয়েছে অনেকের মাধ্যমে আর কি, শুনে শুনে সব থেকে বেস্ট ডক্টর আমরা অনেককেই, একজন ডাক্তারবাবু ছিল তোমার দাদা ভাই যখন ছোট ছিল তখন দেখাতো, উনিও আছেন। তারপরে ওকে হসপিটালে যে ডাক্তারবাবুকে দেখেছিলাম, মানে দেখিয়েছিলাম, তো উনিও হয়তো আছে। তো তারপরে তোমার দাদা ভাই আর একজন ডাক্তারবাবুর খোঁজ পেয়েছে, তো ওকে মানে ওনাকেই আর কি দেখাবো বলে আমরা ভেবেছি। তো তোমাদেরকে সব পরে ডিটেলে জানাচ্ছি, তোমরাও জানিও ডাক্তারবাবুটা কেমন। আর তোমার দাদাভাই এখন গরম জল করছে, জল আর ফোটাতে হয়নি, উষ্ণ গরম জল করলেই তো হয়ে যায়। এই যে ল্যাকটনিক, এটা গুলবে, এটা অনেকদিন খাওয়া হয় না, ওই দুধের সঙ্গে সাবুটা গুলে খাওয়া হয় জন্য, সাবু চাল দিয়ে খাওয়া হয় জন্য এখন সবকিছুই বাদ পড়ে গেছে। এই যে সোনামাকে ঘুম পাড়াচ্ছে তোমাদের দাদা ভাই, দেখি ঘুমিয়ে গেছে তো না? আমি এদিকে গেছিলাম কাজগুলো সারতে, ফ্রেশ হতে, বাথরুমে ব্রাশ করতে, জামা কাপড় ধুতে, আর সোনামাকে রেখে গেছিলাম, তখনও জাগায় ছিল, ওর বাবার সঙ্গে বাইরে বৃষ্টি দেখছিল, তাই তো,
এখানে বসে বসে দেখছিলাম এরকম করে একভাবে তাকিয়ে, ও বসে থাকার তো মানুষ না।
তাই তাকিয়ে তাকিয়ে দেখছিল। ও প্রথম এরকম বর্ষা পেলো, মানে এত সুন্দর।
ওই কোনায় নিয়ে গেছিলাম, এরকম করে তাকিয়ে দেখছে, গাছগুলো সব দুলছে, সে করে দেখছে। আমি ওকে ধরেছিলাম এবারে দেখুন।
হ্যাঁ দেখি এখন তো ঘুমিয়ে গেছে, থাক আমি ওকে ঘুম পাড়িয়ে দিই। আর বাইরের পরিবেশটা দেখো, দেখতেই পাচ্ছ,
বাইরের পরিবেশ আমি দেখে নিয়ে আসছি, দাঁড়াও।
ভয় লাগে ভীষণ, বাইরে প্রচন্ড কাদা, বাইরে বেরোলেই মানে কাদা। আর এই যে আমি ওই জন্য বালতিতে করে জল নিয়ে এসেছি, হাফ বালতি, কারণ পা ধুতে হবে, জল ফুরিয়েও গেছে।
আর কাপড়গুলো নেড়ে দিলাম। চলো নতুন একটা ভিডিও শুরু করে দিলাম একদম বৃষ্টি ভেজা সকাল থেকে। সকাল না, যেহেতু ঝড়ের খবর আর বৃষ্টিটা হচ্ছে সেই রাত্রির থেকেই। আর সোনামা কালকে রাত্রি 3:30-র সময় ঘুমিয়েছে, সারাক্ষণ জাগিয়েছে। 11টার থেকে আমার কাছে রয়েছে প্রায় 2:30 অবধি, দুটো 2:30 অবধি। তারপরে আর না পেরে মাকে ডাকা হলো। তারপরে আমরা তিনজনা মিলে এই ঘরে ছিলাম। তারপরে মা হয়তো ভোরবেলা গেছে না, তো সকালবেলা গেছে।
সকালবেলায়।
তিনজনা এই ঘরেই ছিলাম। আর ঝড় হচ্ছে, কারেন্ট নেই ওই জন্য। তারপরে শোনাম,
ভোরবেলা কি 4:30টার সময় তো জাগাই আমি। 4:30টার সময়, 4টের সময় আমি স্নান করেছি, সারা রাত জাগা।
হ্যাঁ আমরা ভোর অবধি জাগাই ছিলাম বলতে গেলে, কারণ কারেন্ট না, তারপরে জাগা। আমি টের পেয়েছি, তুমি বললা, মা আবার বললো স্নান করে আসলি তুই, তাই না?
হুম।
তো এই আর কি, গরম ইয়ের কারণে। আর ঝড় হচ্ছে, আর সকাল থেকে পাক মেরে মেরে বৃষ্টি হচ্ছে। আর যেমন দাদাভাই বলেই রেখেছে মা কালকে বৃষ্টি হলে পরে খিচুড়ি রান্না করবা, তো মা খিচুড়ি রান্না করছে। আর আমি হ্যাঁ ঝাল ঝাল ঝোলা খিচুড়ি।
ছোলা খিচুড়ি।
যেহেতু সারাদিনই এরকম বৃষ্টি চলতেই থাকবে, তাই বাইরে তো কাপড় চোপড় মেলার কোনো কথাই নেই। তাই আর ওর এইদিকে ন্যাকড়াগুলো ধুতে হবে, তাই এগুলো সব ধুয়ে টুয়ে ঘরের মধ্যেই দড়ি টানানো রয়েছে বারান্দায়, তো এখানটা করে ছড়িয়ে দিচ্ছি, হাওয়া বাতাসে শুকিয়ে যাবে, যদিও সারাদিন সময় লাগবে। তারপরে দেখা যাক।
আর আমি হচ্ছে সোনামার সঙ্গে একটু, ও যখন উঠেছে তখন আমিও উঠেছি। তারপরে ওকে নিয়ে শুয়ে থাকলাম কিছুক্ষণ, খাওয়ালাম। তারপরে আজকে আর কাঁথা কাপড়ে রাখছি না, প্যাম্পার্স আবারও পরিয়ে দিলাম, রাতে পরিয়ে রেখেছিলাম কারণ ভীষণ কষ্ট।
কারণ বর্ষার দিনে একটু টয়লেট বেশি করে।
বর্ষার দিন টয়লেট বেশি করবে, আর ভেজা ভেজা মানে ওরও কষ্ট বেশি হবে, আমাদেরও কষ্ট বেশি হবে, শুকাবে না, শুকাবে তো নাই, এরকমভাবে শুকায় নাকি, তাই যতই ছড়িয়ে দিই না কেন একদিন দুদিন লেগে যাবে আর কি।
হ্যাঁ।
তো সেই কারণে প্যাম্পার্সটাই পরিয়ে দিলাম, ও ড্রাই থাকবে, আমাদেরও সুবিধা হবে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে পারবো। আর কি বলবো, এখনো তো ঘরটা কমপ্লিট হয়নি, সেই জন্য আমরা সুবিধা করতে পারছি না ঘরের মধ্যে সবকিছু। তো চলো ভিডিওটা দেখতে থাকুন। বাইরে পড়ছে ঝমাঝম বৃষ্টি, আর আমরা এখন খাবো হচ্ছে গরম গরম খিচুড়ি, গরম গরম খিচুড়ি সঙ্গে আলু ভাজা আর পাঁপড় ভাজা। চলো আমি চটপট বসে পড়ি, কারণ একটু দেরি করা যাবে না, সোনামা এখন ঘুমাচ্ছে, এই সুযোগেই খেয়ে নিতে হবে। দেখো এই বৃষ্টির মধ্যে হনুমানের বাচ্চাগুলো, হনুমানগুলো কালকের থেকে ভিজছে। আর এই বাচ্চাটা তো খুবই ছোট্ট, ওর মার বুকের সাথে পুরো আগলে ধরে আছে, খুব মায়া লাগছে দেখে, পুরো ভিজে গেছে, মানুষের বাচ্চার মতন লাগছে দেখতে। আর ওই যে উপরে একটা আছে, ওই যে উপরে একটা আছে, ওটা দেখো মায়ের বুকের মধ্যে মাথাটা লুকিয়ে রেখেছে যাতে বৃষ্টি না পড়ে। পুরো ভেজা অবশ্য সব বাচ্চাগুলোই, সব মাগুলোই।
Hello everyone, good morning, welcome to our channel Akash Papri. আমাদের Akash Papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর তোমরা মাঝে একদিন ভিডিও পাওনি, আজকে ভিডিওটা কখন যাবে সঠিক জানি না, তবুও ভিডিও স্টার্টিং করে দিলাম ফুল মুডের সঙ্গে। চলো, ঝড় বৃষ্টির পর আবার ফিরে আসলাম আমরা। কালকে পুরো সারাটা দিন পুরো ঝড় হাওয়া ছিল, উপভোগ করলাম, বৃষ্টি ছিল। কালকে পরশু দিন রাত থেকে কারেন্ট নেই, তো বুঝতে পারছো ভিডিও আপলোড করার মতন কোনো জায়গা নেই, ভিডিও এডিটের কোনো জায়গা নেই, বাড়িঘরের অবস্থা খুব খারাপ। তো সকাল সকাল উঠে পড়েছি বলতে সকালেই ঘুমিয়েছি, সকালেই উঠেছি। তো যাই হোক, চলো তোমাদের একটু দেখিয়ে দিয়ে আজকে সকালবেলা বাজার করলাম। এখানে মা মেশিন করছে, ইচ্ছা করছিল চচ্চড়ি বহুদিন ধরে, তার জন্য আজকে ছোটো গুঁড়ো মাছ নিয়ে এসেছি।
এই যে এটা করে দিয়ে মাছগুলো খুব ভালো।
হ্যাঁ, টেস্টি হয়। চলো তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে রয়েছে গুঁড়ো মাছ, এখানে দু একটা পুঁটিও আছে, মায়া মাছ আছে, চেলা মাছ আছে, মানে বারোমিশালি মাছ বলে আর কি এগুলোকে। তো এগুলোর চচ্চড়ি কিন্তু খুব টেস্টি হয়। তো এটা আলু বেগুন দিয়ে একটু কাদা কাদা করে চচ্চড়িটা হবে, তাই না মা? ভালো লাগে না চচ্চড়িগুলো? আর এই যে এখানে ইতিমধ্যে পুষি, এখানে কি হয়েছে কি?
ওর আজকে খাবার এসেছে।
হ্যাঁ, পুষির আজকে জমে গেছে নাকি?
হুম।
পুষি এদিক তাকা। আর এই যে দেখতে পাচ্ছ এখানে রয়েছে পুঁটি মাছ। তো মাছগুলো খুব বেশি বড় না, কিন্তু ভিতরে কয়েকটাতে ডিমও আছে মনে হলো। তো যাই হোক, এটা দিয়ে পুঁটি মাছের ঝোল হবে, আলু বেগুন দিয়ে একটা পুঁটি মাছের ঝোল ঝোল হবে এটা আর কি, মানে পুঁটি মাছের তরকারি, আর ওটা হবে চচ্চড়ি। তো বুঝতে পারছো আজকের খাওয়া দাওয়াটা কিন্তু পুরো জমে গেল। চচ্চড়ি খাওয়ার ইচ্ছে হয়েছিল আমার অনেক দিন আগে, তো সেদিন ভালো মাছ পাওয়া যায়নি, আর তাও ওই খয়রা মাছ না কি মাছ সেটা আনা হয়েছিল। সেদিন হট করে আমাদের সোনামার পেটে ব্যথা না কি হোক, যাই হোক সমস্যা শুরু হয়, সঙ্গে সঙ্গে তো রাত্রেবেলা হসপিটালে নিয়ে যায়, সারাদিন কান্নাকাটি, তো সেদিন আর খাওয়া দাওয়া হয়নি। চচ্চড়ি রান্না হয়েছে আমার ইচ্ছাতেই, কিন্তু খাওয়া দাওয়া হয়নি। আর সোনামা এখন একটু ঘুমোচ্ছে, রাত্রে একটু ডিস্টার্ব করে ঠিকই। আর কারেন্ট এখনও আসেনি, কালকে রাত 2টো থেকে লো ভোল্টেজ, তো একদমই ভোল্টেজ নেই। চলো দেখা যাক কারেন্ট আসুক, ভিডিও এডিট করবো, তারপর আপলোড দেবো। এখন চলছে ভিডিও এডিটিংয়ের কাজ, কারণ সারাদিন দুদিন মানে দুরাত কারেন্ট ছিল না, মাঝে একদিন কারেন্ট ছিল না, বৃষ্টি বাদল হচ্ছিলো প্রচণ্ড, ভিডিও শ্যুটও ঠিক মতন হয়নি। আর সত্যি কথা বলতে এডিটিং করার মতন পরিস্থিতি ছিল না, কারণ কারেন্ট ছিল না। আর কারেন্ট না থাকলে ল্যাপটপে চার্জ না থাকলে এডিট করবো কী করে, সমস্যা। তো যাই হোক, তো আবার চলে আসলাম, তো ভিডিও রেডি করছি, হয়ে গেছে, আর একটু বাকি আছে। তুমি এখানে বসে কী করছো?
লিচু খাচ্ছি।
লিচু মিষ্টি?
বিশাল। এই দেখো লিচু, এত মিষ্টি লিচুগুলো, দারুণ খেতে। আর লিচু হচ্ছে আমার প্রিয় ফল। তো লিচুগুলো এনেছে আমার বাবা। বাবা এসছে আজকে সোনা মামাকে দেখতে, নাতনিকে দেখতে অনেকদিন পর আবার। তো এই যে লিচুও নিয়ে এসছে সঙ্গে করে। আর সোনামা তো এখন ঘুমও দিচ্ছে, স্নান টান করিয়ে দিলাম এইমাত্র। ফোন করা হচ্ছে।
কারণ মাঝে মাঝে একটু জেগে যায়।
এই যে দেখো জেগে গেছে, না তাকাবে তাকাবে করছে। স্নান টান করে খাওয়া দাওয়া করে ঘুম দিচ্ছে।
খায়নি,
খাইনি এখনো?
এত ঘুমিয়েছে খাওয়াতে পারবে না।
হুম।